এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। একটা টিফিনেই কিন্তু ভালোভাবে পেট ভরে যাবে।
দারুণ লাগছে।
দারুণ লাগছে। কুট্টুস তো এখনো কিছুই বলেনি।
হেভি।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজকে আমি মাত্র ১ কাপ চাল দিয়ে দারুণ একটা মজাদার tiffin বানাবো, যেটা আপনারা বাচ্চাদের tiffin হিসাবে তো দিতেই পারবেন, এছাড়া বড়রাও কিন্তু ভীষণ ভালোভাবে খেতে পারবে, কারণ এটাও যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু পুষ্টিগুণে ভরা। আর এটা কিন্তু ঘরে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে Subscribe করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। আপনাদের আগেই বলেছি যে চাল দিয়েই কিন্তু এই টিফিনটা বানাবো। তার জন্য এখানে আমি ১ কাপ চাল আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টা দেড়েক আগে। আর এখানে কিন্তু আমি আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ চালও নিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে হবে। আর এটাকে আমি প্রায় ঘন্টাখানেক আগে ভিজিয়েছি, তার জন্য কিন্তু ভালোভাবে এটাকে পেস্ট করা যাবে। পেস্ট করার জন্য একটা ছোট মিক্সি জার নিয়েছি, আর এই মিক্সি জারের মধ্যে চালগুলো দিয়ে দেবো। কিছুটা জল ঝারিয়ে নিয়েছি, সব চাল একবারে হবে না, সেই জন্য কিছুটা চাল দিলাম, তবে এর মধ্যে অল্প একটু জল দেব। এই দেখুন, এই চামচে 2 চামচ মতো জল দিয়ে দিচ্ছি। ব্যাস, এটাকে ভালো করে পেস্ট করে নিই। দেখুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এটা কিন্তু এই দেখুন অনেকটা পাতলা আছে, তাতে করে কোনো অসুবিধাই নেই। এবার বাকি যে চালটা আছে সেটাও আমি একইভাবে পেস্ট করব। তবে এবারে শুধু চাল পেস্ট করব না, তার সাথে একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও পেস্ট করে নেব। আমি এখানে ছোট জারটা নিয়েছি বলে দুবার করে পেস্ট করতে হচ্ছে, তবে আপনারা যদি বড় জারটা নেন তাহলে ওই চালের সাথে সিদ্ধ আলু একসাথে পেস্ট করে নেবেন। চলুন এটা ভালোভাবে পেস্ট করে নিই। চাল আর আলুটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই দেখুন একদম মিহি হয়েছে। এটাকেও আমি এর মধ্যে নিয়ে নিলাম। আর অল্প চাল আর অল্প আলুতেই কিন্তু অনেকটা tiffin বানানো যাবে। এবার এই চাল আর আলুর সাথে কিছু সবজি ব্যবহার করব, আর সেই সবজিগুলো এখানে নিয়ে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিই। কিছুটা বাঁধাকপি রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, গাজর, আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা। এখানে আমি আমার হাতের কাছে যে সমস্ত সবজি ছিল সেগুলোই নিয়েছি, আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে সেগুলোও দিয়ে দিতে পারেন। এমনি তো বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু এই টিফিনের মধ্যে যদি সবজি বেশি পরিমাণে থাকে তাহলে যেমন সবজি খাওয়া হবে, পেট ভরাও থাকবে অনেকক্ষণ। আর এখানে আমি সবজিগুলোকে দেখুন একটু বড় বড় সাইজের কেটেছি, কারণ সবগুলো একসাথে চোপারে চপ করে নেব। আর চোপারে চপ করে নিলে একই সাইজের কোঁচানো হবে, এতে করে কিন্তু দেখতে ভালো হবে। আর দেখতে ভালো হওয়া মানে সেই টিফিনটা কিন্তু খেতেও ভালো লাগে। তো চলুন এবার এগুলোকে চপারে চপ করে নিই। প্রথমে দিয়ে দিলাম গাজর, কিছুটা আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর বাঁধাকপিটাকে আলাদাভাবেই চপারে চপ করে নেব, একসাথে করলে ধরবে না এর মধ্যে।
ব্যাস। আর আপনাদের যাদের এই চপারটা নেই অবশ্যই কিনে রাখবেন রান্নাঘরে, হাতের কাছে থাকলে অনেক সময় অনেক কাজে লেগে যায়। আর এত সুন্দরভাবে সবজিগুলো কাটা হয়ে যায় না, দেখতেও ভালো লাগে। এই দেখুন, সরাসরি কিন্তু আমি চাল আর আলু পেস্টের মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এটা যদি আপনারা অনলাইনে কিনতে চান ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে কিনে নেবেন। এবারে আমি বাঁধাকপিগুলোকে চপ করে নেব। বাচ্চাদের কিন্তু সবজি খাওয়ানো খুবই চাপের হয়ে যায়, একদমই খেতে চায় না, কিন্তু এইভাবে tiffin বানিয়ে দিলে ওরা ঠিক খেয়ে নেয়। এই দেখুন কত সুন্দরভাবে চপারে চপ হলো। দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এবার এর সাথে কিছু শুকনো উপকরণ মিশিয়ে দিচ্ছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একটা ম্যাগি মশলা। বাড়িতে যখন ম্যাগি আসে তখন কিন্তু আমার ছেলেকে ম্যাগি মশলাটা দিই না, শুধু ম্যাগি বানিয়ে দিই, কিন্তু ম্যাগি মশলাটা রেখে দিই। এইভাবে যদি কোনো tiffin এর মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটাও দারুণ আসে। স্বাদ মতো নুন। যেহেতু সবজি ভরা রয়েছে তার জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। যাদের চিনি খাওয়া বারণ তারা এই চিনিটাকে স্কিপ করে দেবেন। হাফ চামচ মতো সাদা জিরে, 1 চামচ সাদা তিল। এই চালের tiffin টা যাতে একটু ফুলকো এবং নরম হয় তার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম বেকিং পাউডার। তবে হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে আপনারা ইনো ব্যবহারও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনিগার। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। তো দেখুন এতটা আমি ঘন রাখবো না, এটাকে একটু পাতলা করব, তার জন্য অল্প জল দেব। এবার একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দেবো কেমন থিকনেস রেখেছি। এই দেখুন, খুব পাতলা নয় আবার খুব ঘনও নয়, একটু মিডিয়াম থিকনেস রেখেছি। এভাবেই কিন্তু রেডি করে নিতে হবে ব্যাটারটা। এবার আমি tiffin টা বানাবো, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেবো, ভালো করে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেবো। এবার এর থেকে 1 চামচ করে এই যে ব্যাটার নেব আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার ওপর থেকে কিন্তু আমি কোনো রকম খুন্তি বা চামচ কিছুই দেবো না, একদম যেভাবে ব্যাটারটা পড়েছে ঠিক তেমনভাবেই রেখে দিয়েছি। এবার লো টু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে ভালো করে এক পিঠ ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকনাটা খুলে দেখব। এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। অল্প একটু বেকিং পাউডার যে দিয়েছিলাম তার জন্যই কিন্তু এত সুন্দর ফুলে উঠেছে, আর হালকা জালিদারও রয়েছে। এই দেখুন চারিদিকটা ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। এবার এটাকে উল্টে দেব। এই দেখুন কি সুন্দর কড়া থেকে ছেড়েও যাচ্ছে, কোথাও কিন্তু এক ফোঁটাও জড়ে নেই।
এটা কিন্তু তাওয়া হলে বেশি ভালো হতো, কড়াই বলে এটাকে উল্টাতে গেলে অনেক সময় ফেটে যেতে পারে, তবে খুব সাবধানের সাথে আমি এটাকে উল্টে দেবো। এই দেখুন, এই পিঠটা কত সুন্দর ভাজা হয়েছে, দেখুন শুধু। আবার এটাকে 1.5 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। এই পিঠটাও কত সুন্দর হয়েছে দেখুন, মানে দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। আর দেখুন তো, একটা টিফিনেই কিন্তু ভালোভাবে পেট ভরে যাবে, আর পুরো সবজিতে ভরাও রয়েছে। এক ফোঁটা তেল দিয়েই কিন্তু টিফিনগুলো বানিয়ে নিচ্ছি। উপর থেকে একইভাবে একটা ঢাকনা দিয়ে দেবো। আবার 1.5 মিনিট মতো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠছে। এবার এটাকে উল্টে দেব। একইভাবে আবার ঢাকনাটা দিয়ে রাখবো। আর একটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখুন। তো বন্ধুরা দেখুন, একদম অল্প সময়ের মধ্যে বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে দারুণভাবে বানিয়ে নিলাম একদম স্বাস্থ্যকর একটা tiffin. আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খেতে ভীষণ ভালো লাগবে। এখানে কুট্টুস আর দেবজিৎ চলে এসেছে, ওদেরকে দেবো, ওরা খেয়ে বলবে এর স্বাদটা কেমন হয়েছে। কার কোনটা পছন্দ সে সেটা নিয়ে নেবে। প্রথমে কুট্টুস নিয়ে নাও তোমার পছন্দ মতো একটা। ও বাবা, বড়টা নিয়ে নিচ্ছে।
বড়,
এবার দেবজিৎ।
তা ছোট।
তবে হ্যাঁ, এগুলো কিন্তু শুধু শুধু যেমন খাওয়া যাবে তেমনই অল্প একটু টমেটো কেচাপ দিলে ভালো লাগবে বাচ্চাদের খেতে, তাই একটু টমেটো কেচাপ দেবো, তাই তো?
আমি
ইয়াম্মি ইয়াম্মি। আগে থেকে কিন্তু কুটুস বের করে নিয়ে এসছে এই যে টমেটো কেচাপ। এখানে দিয়ে দেবো ওপরে।
This is tomato.
হ্যাঁ, আমি বলছি এখানে দিয়ে দেবো,
No.
থাক।
আমি রাস্তায় খাচ্ছি।
আজ তো খাচ্ছ, খেয়ে কিন্তু বলতে হবে কেমন লাগছে।
দারুণ লাগছে।
দারুণ লাগছে। কুট্টুস তো এখনো কিছুই বলেনি।
হেভি।
এরকম tiffin কিন্তু বাচ্চাদের দিলে একটা খেলেই পেট ভরে যাবে। তাই যদি দুটো একটা মানে বড় যদি হয় তাকে দুটো দেবেন, আর ছোট যদি হয় তাকে একটা দেবেন, ওটাই কিন্তু ওরা ভালোভাবে মন ভরে কিন্তু খেয়ে নেবে টিফিনে। তো বুঝতেই পারলেন বাচ্চারা কিন্তু একটুও সবজি খায় না, সেখানে কত সুন্দরভাবে সবজি খেয়ে নিচ্ছে। আবার অনেক সময় ভাতও খেতে চায় না, সেখানে চাল দেওয়া রয়েছে, আলুও দেওয়া রয়েছে, কোনো রকমভাবে কিন্তু কোনো সমস্যাই হবে না। চট জলদি এই টিফিনটা বানিয়ে খাওয়াতে পারেন বাচ্চাদের। তো আজকের এই tiffin রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটাকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, like, subscribe. Yes.
Yes, বাবা আরও খেতে পারবে নাকি?
খাবো।
আরও খাবি? খাও খাও।